কারণ অতীতে এ পর্যন্ত বাংলাদেশে পাঁচবার, ইতিমধ্যে পাঁচবার জরুরি অবস্থা জারি করা হয়েছিল এবং অধিকাংশ ক্ষেত্রে সরকারের বা দলীয় বিবেচনার জায়গা থেকে জরুরি অবস্থা জারি করা হয়েছে, যেটা বিরোধী দলের উপরে একটা নির্যাতন নিপীড়নের সুযোগ হিসাবে, সাংবিধানিক হাতিয়ার হিসাবে জরুরি অবস্থা জারিকে ব্যবহার করা হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আমরা উত্থাপন করেছি, আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বলেছি, গণতন্ত্র মঞ্চ, অধিকাংশ রাজনৈতিক দলের আলোচনার ভেতরে এসছে, জরুরি অবস্থাকালীন নাগরিকদের সাংবিধানিক স্বীকৃত অধিকার বা গণতান্ত্রিক অধিকার, বিশেষ করে এই অধিকারের ক্ষেত্রে অ্যাবসলিউট তাদের রাইটস যেগুলো আছে সেই অধিকারগুলো যাতে খর্ব না হয় এ ব্যাপারে বিবেচনার মধ্যে রেখে, মনোযোগ রেখে এই ব্যাপারগুলো সিদ্ধান্ত নেওয়া দরকার। এবে এই ব্যাপারটা এখনও পুরোপুরি আলোচনা হয়ে আজকে সিদ্ধান্ত হয়নি। আগামী বৃহস্পতিবার আবার যখন বসবে এটা নিয়ে আলোচনা হবে। তিন নাম্বার বলেছি সিদ্ধান্তটা কিভাবে হবে। আমরা বলেছি জরুরি অবস্থা জারিটা এটা প্রধানত একটা রাজনৈতিক সিদ্ধান্ত, সুতরাং যদি যদি সংসদ থাকে সংসদে আলোচনা হবে, যদি সংসদে না থাকে তাহলে প্রধানমন্ত্রী, সরকারি দল এবং বিরোধী দল, জনপ্রতিনিধিরা আলাপ আলোচনা করে এ ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করে। তো আমরা মনে করি বিচার বিভাগকে বিশেষ করে সমাজের প্রান্তিক, সমাজের অর্থনৈতিক, সামাজিকভাবে যারা নানাভাবে বঞ্চিত তাদের বিচারের এবং তাদের আইনগত অধিকারটা নিশ্চিত করবার জন্য উপজেলা স্তরে এই যে বিচার বিভাগকে নিয়ে যাওয়া, উপজেলা স্তরে আদালতকে নিয়ে যাওয়া, এটা ঐতিহাসিক উদ্যোগ, ঐতিহাসিক সিদ্ধান্ত হিসাবে এটা বিবেচনার মধ্যে আসবে এবং এটা জনগণের বিচার পাওয়ার যে অধিকার, তার যে সাংবিধানিক অধিকার, তাকে খানিকটা সুরক্ষা এটাকে দেবে। আমি প্রধানত কথা বলতে চাই জরুরি অবস্থাটা নিয়ে। আমরা এই অংশ হিসাবে আমরা উপজেলা স্তরে আমরা ফৌজদারি এবং দেওয়ানি আদালতকে সম্প্রসারণ করার ব্যাপারে পর্যায়ক্রমে যাতে সম্প্রসারণ হয় এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে এবং এ ব্যাপারে ছটা পয়েন্ট উল্লেখ করা হয়েছে, যেটা ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ উল্লেখ করেছেন। এ ব্যাপারে আজকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমাদের সংবিধানের একশো একচল্লিশের ক এ ব্যাপারে দীর্ঘ আলাপ আলোচনার পরে আমরা সবাই একমত হয়েছি যে জরুরি অবস্থা জারির ব্যাপারে সংবিধানের একশো একশো একচল্লিশ ক এর প্রয়োজনীয় সংশোধনী এবং সংযোজনী আনাটা প্রয়োজন এবং একই সাথে আমরা এ ব্যাপারেও আমরা একমত হয়েছি আজ জরুরি অবস্থা যখন জারি হবে, জরুরি অবস্থা কোনোভাবেই যাতে রাজনৈতিক নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহৃত না হয়।